বলতে বাধ্য হচ্ছি, তৃণমূল তবু তো মুসলমানদেরকে ভোট ব্যাংক বলে একটা ছেঁড়া জুতোর মূল্যও দেয় কে আদি।
শুনলেন আপনারা যে ইনি একজন আলেম, আর একটি ডিবেট অনুষ্ঠানে গিয়ে তিনি মুসলমানদেরকে নিয়ে একটি কড়া উক্তির মধ্যে দিয়ে বলে দিলেন কোনো একটা রাজনৈতিক দল মুসলমানদেরকে নাকি ছেঁড়া জুতোর মতন ব্যবহার করে। ছেঁড়া জুতো আপনি হতে পারেন। ইয়েস, আপনি আলেম রূপে একজন শয়তান, আপনি আলেম রূপে একজন জালেম। আপনার ইমান বিক্রি করে ফেলেছেন, আপনার ধর্ম বিক্রি করে ফেলেছেন আপনি, কিন্তু গোটা মুসলিম সমাজ বিক্রি করেনি। ছেঁড়া জুতো যদি কারোর মুসলমানরা হতে হতে চায়, তাহলে আমার বিশ্বনবী হাবিবুল্লাহ জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের পায়ের ছেঁড়া জুতো হতে মুসলমানরা রাজি। মুসলমানরা রাজি আছে সাহাবাগণের পায়ের ছেঁড়া জুতো হতে, কিন্তু কোনো রাজনৈতিক দলের পায়ের ছেঁড়া জুতো হতে মুসলমানরা রাজি নয়। আপনাদের মতন কিছু আলেম, হাতে গোনা কয়েকজন আলেম, শুধুমাত্র আপনারা আপনাদের স্বার্থ চরিতার্থ করবার জন্য প্রতিনিয়ত মুসলিম সমাজকে আপনারা ব্যবহার করছেন। আপনারা আপনাদের আখের গোছাতে মুসলিম সমাজকে ব্যবহার করছেন আর ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছেন আপনাদের মতন আলেমরা। ঘেন্না জানাই আপনাকে, আপনাকে আজকের পর থেকে মন থেকে তীব্র থেকে তীব্রতম ঘৃণা জানাই, কারণ আপনাদের মতন কিছু আলেম মুসলিম সমাজকে ভাঙিয়ে গুছিয়ে নিজেদের আখের গোছাতে চাইছেন। ধিক্কার জানাই এই ধরনের আলেমকে।